আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আজকে আলোচনা করব হচ্ছে কিভাবে তুমি কৃষিগুচ্ছে টপ করতে পারো, তাই না? দেখো, চান্স পাওয়া এক ব্যাপার আর টপ করা আরেক ব্যাপার, হ্যাঁ, দুইটার মধ্যে হিউজ ডিফারেন্স আছে। সো আমি ধরে নিচ্ছি তুমি তোমার বেসিক লেভেলটা অনেক ভালো আছে মোটামুটি। সো তুমি চাচ্ছ এখন কৃষিতে টপ লেভেলের একটা রেজাল্ট করা, যাতে করে তুমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভালো কোনো সাবজেক্ট নিয়ে পড়তে পারো, কিংবা যে কোনো কৃষি বিশ্ববিদ্যালয়ে যাতে তুমি উপরের দিকের সাবজেক্টগুলো পড়তে পারো অ্যাটলিস্ট। ওকে, দেখো, প্রথমে আমি তোমাদেরকে কিছু জিনিস আগে ক্লিয়ার করে নেই যে এখানে মূলত এক্সাম হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিন সাবজেক্টে 20 করে 60 মার্কস, আর বায়োলজিতে হচ্ছে 30, 90, আর হচ্ছে ইংলিশে হচ্ছে 10 মার্ক, ঠিক আছে? সো আমি কথা বলবো হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি নিয়ে। দেখো, তুমি যদি ভালো মার্কস তুলতে চাও তাহলে তোমাকে যেভাবে চিন্তা করতে হবে সেটা হলো এই যে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এখান থেকে মোটামুটি 55 প্লাস আনসার করতে হবে। হ্যাঁ, যদি 50 থেকে 55-র মধ্যে যদি মার্কস পাও তাহলে এটা অনেক ভালো একটা মার্কস। তারপর ধরো এই যে বায়োলজি, আমি ধরেই নিব যে তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছিলা তারা এইখানের বায়োলজিতে 20 মার্কস খুব ইজিলি পাবা, খুব ইজিলি পাবা এখানে, হ্যাঁ, আহামরি কঠিন হয় না। তো 20 যদি পাও তাহলে 50 আর 20 কত হলো? 70। আর যারা এখানে 55 এবং এই দুইটা মিলে 5 যদি এক্সট্রা তুলতে পারো তাহলে এখানে প্রায় 75 প্লাস। যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য 75 প্লাস কিন্তু ভালো একটা মার্কস বলা যায়। এই মার্কসটা অনেক অনেক ভালো একটা মেরিট পজিশন চলে আসে। আচ্ছা, তাহলে আমি তোমার সাথে এখানে আলোচনা করব যে কিভাবে তুমি এই মার্কসগুলো তুলতে পারো। হ্যাঁ, আচ্ছা, আমি আরেকটা জিনিস তোমাকে ক্লিয়ার করে নেই। তুমি এতদিন যে অনেকগুলো ইউনিভার্সিটি পরীক্ষা দিছো, তোমার ওই ইউনিভার্সিটিগুলোতে তোমার মন মতো সাবজেক্ট আসে নাই কিংবা চান্স হয় নাই, এইটার চিন্তা কখনোই তোমার এই কৃষি পরীক্ষার উপরে পড়া উচিত হবে না। আমি একটু ক্লিয়ার, আরেকটু সহজ করি। দেখো, তোমরা অনেকেই যারা চান্স পাও নাই তারা ভাবতেছো এবারও বুঝি তুমি কৃষি পরীক্ষায় চান্স পাবে না। এই যে চিন্তা, আগে চান্স পাই না দেখে এখন পাবো না, এই চিন্তাটাই কিন্তু তোমাকে টপ করা থেকে অনেক পিছায় নেওয়া যাবে। কারণ কনফিডেন্টটা হচ্ছে পরীক্ষার জন্য বড় একটা হাতিয়ার। কনফিডেন্টটা যদি আগে ল হয়ে যায়, বিশ্বাস করো, ট্রাস্ট মি ভাইয়া, তোমার অনেক অনেক মার্কস কিন্তু কম চলে আসবে শুধুমাত্র তোমার কনফিডেন্ট লো হওয়ার কারণে। আচ্ছা, তো শুরু করি। প্রথমে হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস। তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে হবে খুব ভালো মতো। এই প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস করার ব্যাপারটা যে যত ভালো করে করতে পারে সে খুব ভালো একটা মার্কস কিন্তু ভর্তি পরীক্ষা তুলতে পারে। কেন? একটা জিনিস চিন্তা করে দেখো তো, ভর্তি পরীক্ষায় কি সবগুলো টপিক থেকে কোয়েশ্চেন আসে? এটা কি আদৌ পসিবল? 100টা কোয়েশ্চেনের মধ্যে কি আদৌ পসিবল? তার মধ্যে আরো তোমার ডিফাইন করে দিচ্ছে যে ফিজিক্সে 20টা, কেমিস্ট্রিতে 20টা, তাহলে কখনোই কি পসিবল তোমার সব টপিক তুলে দেওয়া? কখনোই পসিবল না, it is impossible thing. তাহলে তোমাকে বের করে আনতে হবে যে কোন টপিক থেকে টিচাররা বারবার কোয়েশ্চেন করে বা কোন কোন জায়গা থেকে টিচাররা সবচেয়ে বেশি কোয়েশ্চেন করতে পছন্দ করে। That is called question analysis. Okay, তারপর যেটা সেটা হলো SSTHF skill based practice. এর মানে হচ্ছে actually shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই পাঁচটা জিনিসের কম্বিনেশনে তোমাকে স্কিল গ্রো আপ করে প্র্যাকটিস করতে হবে। কেন? দেখো, তোমার আসলে পরীক্ষায় এই জিনিসগুলো বেশি চায়। কম্পিটিটিভ পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষাতে কি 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 জিনিস চায় দেখো তো, এক ঘন্টার মধ্যে 100টা এমসিকিউ দাগাইতে হয়, তার মানে তোমার হাতে সময় কম থাকে, জায়গা থাকে না, ক্যালকুলেটর দেওয়া থাকে না, তাই তোমাকে এই কম্বিনেশনে তোমাকে আনসার করে দিয়ে আসতে হয়। তুমি দুনিয়ার যত যাই করো না কেন তোমার প্র্যাকটিসটা কখনো এই লেভেলের হয় না, আমি তোমাকে বলে দিতে পারি। এই কারণে তোমার আসলে চান্সটা মিস যায়। যেটা আমি তোমাকে আজকে বলবো যে তুমি যদি আগে না জেনে থাকো, আমার ভিডিও যদি আগে দেখে না থাকো, তাহলে আমি এই জন্য আবারও বলতেছি যে এই যে কম্বিনেশনটা, যে shortcut, short space, timing, hand calculation, fast calculation, calculator ছাড়া কিভাবে করতে হয়, এইভাবে যদি স্কিলটা গ্রো আপ করতে পারো, এইভাবে যদি আগামী কয়েকটা দিন প্র্যাকটিস করতে পারো, তাহলে I will guarantee you তোমার পক্ষে টপ করা খুবই ইজি হয়ে যাবে। এবং আমি তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, এই যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস, তারপরে যে প্রবলেম সলভিং, তারপরে SSTHF এর আদলে তোমাকে প্র্যাকটিস করানো, এই ধরনের টপিকগুলো নিয়েই কিন্তু আমার এই যে agri guchho যেই মেন্টরশিপ কোর্স, এইটা এইখানে তুমি SSTHF এর সাহায্যে কিভাবে ক্যালকুলেশন করতে হয় এটা তো তুমি এখান থেকে পাবাই, সাথে তুমি পাবে Q&A অর্থাৎ কোয়েশ্চেন অ্যানালাইসিস প্রিভিয়াস ইয়ারের, যেটা তোমাকে হেল্প করবে টু ডিফাইন টপিক যেগুলো পরীক্ষায় আসে। হ্যাঁ, ওকে। তারপর যেটা সেটা হলো মেন্টরিং, অর্থাৎ তুমি যেই জায়গায় আটকায় যাবা পড়তে যায়, তোমার যদি মনে হয় যে আচ্ছা এই জায়গায় মনে হয় একজন ভাই থাকলে ভালো হইতো, বা একটা হেল্পিং হ্যান্ড থাকলে ভালো হইতো, একজন টিচার থাকলে ভালো হইতো, যাদের আসলে ওই ধরনের বড় ভাই কিংবা ওই ধরনের মেন্টরিং এর ব্যবস্থা নাই বাসায়, তার জন্য আসলে এই মেন্টরশিপ কোর্সটা অনেক বেশি হেল্পফুল হবে। আচ্ছা, তারপর যেটা সেটা হলো তোমার ফ্রিকোয়েন্ট কোয়েশ্চেন এবং আনসার। দেখো, প্রথমত হচ্ছে তুমি অনেক অনেক কনফিউশন তোমার মধ্যে থাকতে পারে যে কোনো কিছু নিয়ে, যে ভাই আদৌ চান্স পাবো কিনা, কিভাবে যাওয়া উচিত, কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, ফিজিক্সের এই চ্যাপ্টারটা পারতেছি না, কিভাবে আগানো উচিত, এই ম্যাথটা এইভাবে না করে অন্যভাবে করা যায় কিনা, এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এই জন্য তোমার একজন হেল্পিং হ্যান্ড দরকার, তাই না? এই যে ফ্রিকোয়েন্টলি কোয়েশ্চেন এবং আনসার, এটাও কিন্তু এই কোর্সে পাওয়া। এই কোর্সটা মাত্র 400 টাকার কোর্স, এবং এই কোর্সটা আমি বেশি কিছু বলবো না, এটা ডেমো ক্লাস ডেসক্রিপশনে দেওয়া থাকবে, পেজ লিঙ্ক দেওয়া থাকবে, এবং এটার সবকিছু ডিটেলস আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, পরবর্তীতে যেটা সেটা হলো assumption topic again and again revise. এর মানে কি, দেখো তুমি যে এই যে উপরে যে দুইটা কাজ করলা, প্রথমত হচ্ছে যে তুমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করলা, তারপরে যে SSTHF এর আদলে তুমি প্র্যাকটিস করলা, এই দুটো জিনিস করার পরে তোমার একটা অ্যাজাম্পশন চলে আসবে যে আসলে তুমি কোন টপিকগুলো বারবার রিভাইজ করে যাওয়া। যেহেতু তোমার হাতে সময় কম, তোমার পক্ষে আসলে পুরো বই ভালো মতো সলভ করা পসিবল হবে না, এটা কখনোই মানে হয় না, ইম্পসিবল থিং। সো এই জন্য তোমার এই যে অ্যাজাম্পশনটা যে আচ্ছা আমি এই আগের যে দুইটা কাজ করছি, এই কারণে তোমার অলরেডি একটা অ্যাজাম্পশন হয়ে যাবে যে তুমি কোন কোন টপিক বারবার রিভাইজ করবা। And revise or practice it's মানে ভাইটাল থিং। কারণ দেখো, তুমি আসলে যখন প্র্যাকটিস না করো তাহলে একটা জিনিস তোমার একবার দেখে মনে হয় আচ্ছা পারবো, বাট পরীক্ষা হলে আসলে ওইটাই ভুল হয়, ওইটাই দেখবা যে পারতেছো না। এটা ইজি জিনিস, তুমি মনে হয় যে আচ্ছা একবার পড়ছি এটা পারবো, বাট পরীক্ষা হলে যে পারো না, এমন অনেক হয়েছে তোমার সাথে। এই জন্য তোমার উচিত হবে সবকিছু প্র্যাকটিস যেহেতু করা যাবে না, তাহলে আমি ওইগুলো জিনিসই প্র্যাকটিস করবো যেগুলো পরীক্ষায় আসে, যেগুলো আমার কোর্সেও আছে, তুমি নিজেও করে ফেলতে পারবা। What ever it is, আমি যেভাবে বলছি এভাবে যদি করতে পারো তাহলে ডেফিনেটলি তোমার পক্ষে যে 70 থেকে 75 তোলা খুব একটা কঠিন হবে না। ওকে ভাইয়া, এভাবে যদি পড়তে পারো তাহলে ডেফিনেটলি তোমার একটা ভালো মার্কস আসবে, তুমি টপ করতে পারবা। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।